আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? তো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বিশাল বালুর চর। তো এই বালুর চরে আমার পিছনে যে লোকজন দেখতে পাচ্ছেন তারা কি করছে এই বালুর চরে, আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, তারা এই বেলে মাটিতে তারা কি করছে? আসলেই তারা চীনা বাদাম চাষ করছে। তো চীনা বাদাম এই বেলে মাটিতে কিভাবে চাষ করে আজকে আমি আপনাদেরকে দেখাবো, তো চলেন। তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বেলে মাটির বেলে মাটিতে তারা এই সারি সারিভাবে কেল তৈরি করছে। তো এই কেল তৈরি করার কারণ হলো যে প্রত্যেকটা কেলের কেলের মধ্যে যে দেখেন এদিকে, জোরে একটু এদিকে এসো, এদিকে। তো প্রত্যেকটা কেলের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে বাদামগুলা, এই যে বাদামগুলা এই প্রত্যেকটা কেলের মধ্যে মানে এই ছয় থেকে সাত ইঞ্চি আট ইঞ্চি পর পর বাদামগুলো আর কি ফেলানো হচ্ছে। তো লাঙল দিয়ে সারি সারিভাবে দেখতে পাচ্ছেন যে এই বেলে মাটিতে একটু পর পরই কেল বানানো হচ্ছে। তো প্রত্যেকটা কেলের মধ্যে চার থেকে পাঁচ ইঞ্চি পর পর একটা করে বাদামের বীজ ফালানো হচ্ছে। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের কালু ভাই, সে একটা একটা করে বাদামের বীজগুলা আর কি খুবই সূক্ষ্মভাবে মাপ মতো কেলের মধ্যে দিয়ে বপন করে যাচ্ছে।
হ্যাঁ,
তো কালু ভাই, তো এবার মাটিতে রস কেমন? বেলে মাটিতে এবার ভালো রস।
ভালো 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 রস। হুম, হ্যাঁ, হুম, হাইব্রিড
কালু ভাই, আপনার জমিতে কোন বাদাম বুনতেছেন? হাইব্রিড। হাইব্রিড করছেন কত করায়?
তিরিশ করা, তিরিশ করা।
তিরিশ করে হাইব্রিড করতেছ, আর দেশি?
হুম, দেশি হলো এক পাহি
তো দর্শক, এই যে দেখেন হাইব্রিডের বাদামের দানাগুলা, মানে হাইব্রিডের দানা বাদামের দানাগুলো খুবই সুন্দর।
খাবারে
হাইব্রিড যে ভাই, ফলন কোনটার বেশি হয়, হাইব্রিড না দেশি?
হাইব্রিডের ফলন বেশি।
তো হাইব্রিডের যেহেতু ফলন বেশি হয় সেজন্য আর কি মানুষ হাইব্রিডটাই আর কি বেশি মানে বপন করে থাকে, দেশি খুব কমই বপন করে থাকে। তো হাইব্রিডের দানাগুলা দেখতেও অনেক ভালো লাগে। তো ওই কেলে কেলে যে বাদামের বীজ যে ফালাইতেছ, এটা কি আবার কি সমান করে দিবা?
হুম, হ্যাঁ, সমান করে দিব। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, কিভাবে সমান করবা? তো দর্শক, কিভাবে এই বাদাম আর কি কেলের মধ্যে ফেলিয়ে মানে আবার মাটির চাপা কিভাবে দেয়, তারপরে কি পর্যবেক্ষণ করে, তো আস্তে আস্তে পরে দাবি আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বাদামগুলা কেলের মধ্যে ফালানোর পর তারা এই যে পা দিয়ে এগুলো আর কি কেলগুলা সমান করে দিচ্ছে আবার। তো না না, পা দিয়ে যে সমান করে দিচ্ছেন, তারপরে কি আবার কি নাঙল টানবেন?
জি না, তারপরে মই দিয়ে সমান করবো।
মই টানবো মই।
আচ্ছা সরি। তো তারপর আর কি মই বলতে যে আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি চঙ্গ, তো চঙ্গ দিয়ে আর কি কেলগুলো আর কি আরো মসৃণভাবে সমান করে দিবে।
হ্যাঁ সক হ্যাঁ হ্যাঁ সমান করে দিন।
তো পা দিয়ে আর কি ভালোভাবে আর কি সমান হচ্ছে না, তো মই দিয়ে টেনে আর কি সমান করে দিবে।
হ্যাঁ
তো বাদাম বপন করা তো খুব সহজ কাজই, তাই না?
হ্যাঁ সহজ কাজ।
এটাতে বেশি আর কিছু কষ্ট নাই।
না না,
হ্যাঁ, কতটুকু জমিতে আপনারা এই করলেন বাদাম, এই হাইব্রিড হাইব্রিড আর কি চাষ করলেন?
হাই হাইব্রিড চাষ করবো ত্রিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ডিসি।
পঁয়ত্রিশ ডিসিমল।
হ্যাঁ
আর দেশি চাষ করছেন?
হ্যাঁ, দেশি পঁচিশ ছাব্বিশ ডিসি মগো।
দেশি কতটুকু? পঁচিশ ছাব্বিশ ডিসিমল। হ্যাঁ, আপনার বাদামের দানা যেহেতু অনেক সুন্দর, আল্লাহর রহমতে আল্লাহ তাআলা যদি দেয় রহমত করে বাদাম ফলন ভালো হবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই আল্লাহ তো বাদাম প্রতি বছরই আল্লাহ এই ভালো দেয় না।
হ্যাঁ, আপ ভালো দেয়।
হুম,
যাক, আপনি তো দেখে শুনে তো বীজগুলো রাখছেন একদম একশো একশো।
হ্যাঁ, বাইসা বাইসা বাছাই করে রাখছি তো, সেই জন্য বীজ ভালো।
হ্যাঁ, তো আপনি তাহলে মোট কত করা জমি চাষ করতেছেন বাদাম?
বাদাম হলো প্রায় সত্তর ডিসেম্বর বেশি হবো আর কি।
মানে সত্তর ডিসিমল জমিতে বাদাম চাষ করতেছেন,
এনু পঁয়ত্রিশ, হ্যাঁ এন পঁয়ত্রিশ, আর অন্য জায়গায় হলো পঁচিশ।
অন্য জায়গায় পঁচিশ।
হ্যাঁ
যাক মাশাল্লাহ। তো দর্শক, আমরা এমন একটা এলাকায় থাকি যে এখানে মোটামুটি মানে ফসল মানে মোটামুটি প্রায় সব জিনিসই চাষ করা যায়।
হ্যাঁ,
যেমন বাদাম চাষ করা এটা কিন্তু একটা কিন্তু রেয়ার একটা জিনিস, কারণ সব জায়গায় বাদাম চাষ হয় না, নদী মানে নদী এলাকা ছাড়া। তো আমরা আমাদের এই এলাকায় মানে সব প্রকৃতি আছে, নদী নালা মানে ফসল অনেক ভালো লাগে। তো আপনারা যদি কখনো আসেন দেখতে পারবেন যে আমাদের এলাকাটা ঘুরে খুবই সুন্দর। আমরা হাইব্রিড এবং দেশি বাদামও চাষ করে যাচ্ছি। রফিক ভাই, তাহলে কতদূর বাদাম?
মোটামুটি মোটামুটি
হ্যাঁ, তো কত দূর চাষ করলা?
এক দেড় বিঘা হবো,
এক দেড় বিঘা চাষ করছো? তো আরো বাকি আছে আমাদের বাদাম চাষ করা।
এক দেড় বিঘা।
তো এখানে আমরা আর কি হাইব্রিড চাষ করতেছি। ভাই কি চাষ করতেছি এটা?
হাইব্রিড,
হাইব্রিড, জোরে বলো।
হাইব্রিড বাদাম।
হ্যাঁ, হাইব্রিড বাদাম। তো এখানে আমরা পুরা আর কি জমিটুকুতে চাষ করতেছি, আর ওই সাইডে কিছু চাষ করছি দেশি হাইব্রিড মিলে। তো দুপুরে খাবার খেয়েছিল ভাই?
দুপুরে খাবার খাইছি, খাবার খাইছি।
হ্যাঁ খাইছো তো ভালোভাবে। কি রশিদ ভাই খাইছিলেন দুপুরে?
খাইছি ডাল আর আলু ভর্তা।
ডাল আলু ভর্তা খুব ভালো খাবার তো, শরীরে এনার্জি এনার্জি বাড়বে ডালে। চাষ করতে আইছেন বাদাম চরে রোদ, ঠিক আছে, মানে তাপটা সহন করে নেবে, তো খুবই ভালো।
হ্যাঁ,
তো ভাই আর কতটুকু বাকি আছে এটুকু আজকের মধ্যে?
আজকের মধ্যে মোটামুটি শেষ। এখন আবার কালকে
আজকের মধ্যে মোটামুটি শেষ। আচ্ছা, তা এখন আর কয় কেল হবে?
এই দুই একটা কে লোবো,
আর দুই একটা কেল, তারপরে তো কি শেষ।
তারপরে আজকের মতো শেষ।
আচ্ছা, তো আজকের মতো দর্শক এখানেই বিদায় নিচ্ছি, ছুটি নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, the young ফার্মার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।